হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই Family Pharma B D YouTube চ্যানেলে। বন্ধুরা, আপনারা ভিডিওতে যে ওষুধগুলো দেখতে পাচ্ছেন এগুলো বিভিন্ন কোম্পানির তৈরিকৃত বিভিন্ন ব্র্যান্ড বা নামের ওষুধ। নাম বা ব্র্যান্ড ভিন্ন হলেও একটি জায়গায় সবগুলো ওষুধের মিল রয়েছে, সেটি হলো এদের জেনেরিক নাম বা মূল উপাদান একই। এই ওষুধের জেনেরিক নাম হলো মন্টিলুকাস্ট। এই ভিডিওতে আমরা মন্টিলুকাস্ট সম্পর্কে বিস্তারিত জানবো, যা আপনাকে এই ওষুধটি সম্পর্কে সঠিক ধারণা পেতে সাহায্য করবে। শুধুমাত্র এই ভিডিওটি নয়, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও আমি মন্টিলুকাস্ট সম্পর্কে বিস্তারিত তথ্য লিখে দিয়েছি, সেখান থেকেও আপনারা মন্টিলুকাস্ট সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। আজকের ভিডিওতে আমরা জানবো মন্টিলুকাস্ট কি, মন্টিলুকাস্ট কোন কোন রোগে ব্যবহার করা হয়, মন্টিলুকাস্টের সঠিক ব্যবহার পদ্ধতি বা ডোজ, মন্টিলুকাস্টের পার্শ্ব প্রতিক্রিয়া এবং এর গুরুত্বপূর্ণ সতর্কতা। মন্টিলুকাস্ট কি? মন্টিলুকাস্ট মূলত অ্যাজমা, অ্যালার্জি রাইনাইটিস বা হাঁচি, কাশি এবং নাক দিয়ে পানি পড়া, এগুলোকে বলা হয় অ্যালার্জি রাইনাইটিস, ধুলাবালি বা পরাগজনিত অ্যালার্জি এবং কিছু ক্ষেত্রে ব্যায়ামজনিত হাঁপানি প্রতিরোধে ব্যবহার করা হয়। মন্টিলুকাস্ট শরীরের লিউকোট্রিন নামক রাসায়নিককে ব্লক করে দেয়, যা ফুসফুস ও শ্বাসনালীতে প্রদাহ এবং সংকোচন ঘটায়, ফলে শ্বাসকষ্ট কমে এবং অ্যালার্জি উপশম হয়। লিউকোট্রিন হলো এক ধরনের রাসায়নিক পদার্থ যা আমাদের রক্তের সাদা কণিকা হতে তৈরি হয়। এটি মূলত অ্যালার্জি এবং ব্যথার সঙ্গে জড়িত। যখন কেউ ধুলা, ধোঁয়া, ফুলের রেণু বা অ্যালার্জি সৃষ্টিকারী কোনো কিছু সংস্পর্শে আসে, তখন শরীরের ইমিউন সিস্টেম থেকে লিউকোট্রিন বের হয়। এর ফলে শ্বাসনালীর চারপাশে ফোলাভাব হয়, শ্বাসনালী সংকুচিত হয়ে শ্বাসকষ্ট হয়, নাক দিয়ে পানি পড়ে, হাঁচি কাশি শুরু হয়। এমন অবস্থায় লিউকোট্রিন কি করে? শ্বাসনালীতে শ্বাসকষ্ট বাড়ায়, শ্বাসনালীর আস্তরণে ফোলাভাব সৃষ্টি করে, শ্লেষ্মা বা মিউকাস বাড়িয়ে দেয়, ফলে নাক বন্ধ হয় এবং কাশি বাড়ায়। তখন মন্টিলুকাস্ট কিভাবে কাজ করে? মন্টিলুকাস্ট হলো লিউকোট্রিন রিসেপ্টর অ্যান্টাগনিস্ট বা এলটিআরএ। এটি লিউকোট্রিনের রিসেপ্টরে বসে কাজ করা বন্ধ করে দেয়, ফলে লিউকোট্রিন আর শ্বাসনালীতে ফোলাভাব বা সংকোচন ঘটাতে পারে না, শ্বাসকষ্ট ও অ্যালার্জি নিয়ন্ত্রণে আসে। মন্টিলুকাস্ট কোন কোন রোগে ব্যবহার করা হয়? অ্যাজমাতে ব্যবহার করা হয়। যারা নিয়মিত অ্যাজমা নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করতে চান তারা মন্টিলুকাস্ট ব্যবহার করতে পারেন। অ্যালার্জিক রাইনাইটিসে যেমন হাঁচি, নাক চুলকানি, নাক দিয়ে পানি ঝরা ইত্যাদি সমস্যার জন্য মন্টিলুকাস্ট ব্যবহার করা হয়। সিজনাল অ্যালার্জি বা ধুলা, ধোঁয়া, ফুলের রেণুজনিত অ্যালার্জিতে মন্টিলুকাস্ট ব্যবহার করা হয়। ব্যায়ামজনিত শ্বাসকষ্ট প্রতিরোধে মন্টিলুকাস্ট ব্যবহার করা হয়। মন্টিলুকাস্টের ফরম্যাটগুলো হচ্ছে দশ মিলিগ্রামের ট্যাবলেট সাধারণত প্রাপ্তবয়স্ক এবং পনেরো বছরের বেশি বয়সীদের জন্য ব্যবহার করা হয়। চার মিলিগ্রাম এবং পাঁচ মিলিগ্রামের চুষে খাওয়ার ট্যাবলেট যা শিশুদের জন্য ব্যবহার করা হয়। চার মিলিগ্রামের স্যাচেট পাওয়া যায়, ছোট শিশুদের জন্য খাবারের সাথে মিশিয়ে খাওয়ানো হয়। মন্টিলুকাস্টের সঠিক ব্যবহার পদ্ধতি বা ডোজ প্রাপ্তবয়স্ক ও কিশোরদের জন্য যাদের বয়স পনেরো বছর বা তার বেশি, তারা দিনে একবার খাবে, সাধারণত দশ মিলিগ্রামের একটি ট্যাবলেট।
শিশুদের বয়স যাদের ছয় থেকে চোদ্দ বছর, তারা দিনে একবার খাবে পাঁচ মিলিগ্রামের ট্যাবলেট। ছোট্ট শিশু যাদের বয়স দুই থেকে পাঁচ বছর, তারা দিনে একবার খাবে চার মিলিগ্রামের ট্যাবলেট বা স্যাচেট। ছয় থেকে দুই বছর বয়সী শিশু চার মিলিগ্রামের স্যাচেট খাবে দিনে একবার। সাধারণত রাতে শোবার আগে খাওয়া উত্তম। ডোজ অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিতে হবে। মন্টিলুকাস্টের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন মাথা ব্যথা, পেট ব্যথা, গলা ব্যথা এবং কাশি, হালকা জ্বর। কিছু বিরল এবং গুরুত্বপূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মন খারাপ বা অস্বাভাবিক আচরণ বা নিদ্রাহীনতা, হঠাৎ অ্যালার্জি রিয়াকশন, ত্বকের র্যাশ বা মুখ ফোলা এবং শ্বাসকষ্ট। খুব বিরল ক্ষেত্রে স্নায়বিক সমস্যা দেখা দেয়, যেমন অস্থিরতা, রাগ ইত্যাদি। শিশুদের ক্ষেত্রে নজর রাখতে হবে। আর একটি গুরুত্বপূর্ণ সতর্কতা রয়েছে, মন্টিলুকাস্ট কখনোই অ্যাজমার তীব্র আক্রমণ বন্ধ করার ওষুধ নয়। জরুরি অবস্থায় ইনহেলার ব্যবহার করতে হবে এবং সেটা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী। নিজে থেকে ওষুধ শুরু করবেন না, বন্ধ করবেন না। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে মন্টিলুকাস্ট ব্যবহারের ক্ষেত্রে। মন্টিলুকাস্ট একটি নিরাপদ ও কার্যকর ওষুধ হলেও সঠিক মাত্রায় ও চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করলেই কেবল এটি উপকারে আসবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং নতুন ভিডিওর জন্য Family Pharma BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।